আবার একটা নতুন রেসিপি নিয়ে এলাম, এটা হচ্ছে কাতলা মাছের ডিম। তো ভাবলাম এই ডিমটা দিয়ে আমি তোমাদের একটা রেসিপি করে দেখাই। তো যাই হোক, আমি প্রথমে এই ডিমটার মধ্যে নুন নিয়ে নিয়েছি, আর একটুখানি মানে হাফ চামচ আমি হলুদ নিয়ে নেবো। নিয়ে আমি এটাকে মেখে আর এটাকে ভাজবো। আমি প্রথমে একটু তেল নিয়ে নিলাম ডিমটা ভাজার জন্য। তেলটা একটু গরম হয়ে যাক, হয়ে গেলে আমি ডিমটা দেবো। ডিমটাকে পিস করবো কীরকমভাবে জানো, পুরো ডিমটাকে আমি প্রথমে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কড়া করে লাল লাল করে ভেজে নিই, তারপরে আমি এটাকে পিস করবো। তেল গরম হয়ে গেছে, আমি এর মধ্যে ডিমটা দিয়ে দেবো, আমি লাল লাল করে ভেজে নেবো। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমার মাছের ডিম ভাজা হয়ে গেছে, লাল লাল করে আমি ভেজে নিয়েছি আর পিসও করে নিয়েছি। বন্ধুরা, মাছের ডিমটা ছেড়েছিলাম তখন পিস করা যায় না, তো যাই হোক, এটা যখন ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছ, তখন আমি এটাকে খুন্তির সাহায্যে আমি এটাকে পিস করে নিয়েছিলাম। তো আমাকে এমনি টাইম পিস করতে হয়নি। তো যাই হোক, লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে তুলে নেবো। মাছের ডিমের রেসিপি করবো, সেই কারণে নিয়ে নিয়েছি এখানে ফুলকপি নিয়েছি, আলু নিয়েছি, আদা রসুন নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। ব্যাস, এই কটা উপকরণ দিয়ে আমি মাছের ডিমটা করবো। তো তোমরা দেখতেই পেলে আগে আমি মাছের ডিমটা ভেজে নিয়েছিলাম লাল লাল করে। এই আদা রসুনটা পেস্ট করে নেবো, আর আদা রসুনের মধ্যে আমি একটুখানি শুধু জিরে দেবো। আজকে মাছের ডিম দিয়ে ফুলকপি আলু রেসিপিটা করবো, তো সেই কারণে আমি এখানে আলু আর ফুলকপি ধুয়ে নিয়েছি ভালো করে। তো আমি আলু আর ফুলকপিটা আমি একসাথেই ভেজে নেবো হালকা হালকা লাল লাল করে, তারপরে মশলা দিয়ে আমি কষবো, সেই মশলাটা দেখতে থাকো। তো যাই হোক, আমি আগে এগুলো ভেজে নিই। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে ফুলকপি আর আলু দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি হালকা করে একটুখানি নুন আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেবো, যাতে আমার এখানে মশলার মধ্যে নুন আর হলুদটা একটু ঢোকে। তো যাই হোক, আমি এখানে নুন আর হলুদ দিয়ে তোমাদের দেখাচ্ছি। আর এখানে নুন হলুদ দিয়ে দিয়েছি। তো আমি এটাকে হালকা করে লাল লাল করে একটু ভেজে নেব। চলো দেখতে থাকো। আমার আলু আর ফুলকপি ভাজা হয়ে গেছে একসাথে, এবার আমি এটাকে তুলে নেব। তো বন্ধুরা, এবার আমি ফুলকপির মশলা করে নেব। তো তাই জন্য আমি এখানে প্রথমে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি হালকা হালকা লাল লাল করে ভেজে নেবো, তবে পেঁয়াজের মধ্যে আমি কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। এখানে দেখতে বন্ধুরা, এখানে আমার টমেটো পেঁয়াজ ভাজা হয়ে গেছিলো। আমি এখানে 1 চামচ নুন দিয়েছি, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, 1 চামচ আমি জিরে গুঁড়ো দিয়েছি। দিয়ে আমি এটাকে নেড়ে নিয়েছি। দেখতে পাচ্ছ এখান থেকে তেল ছেড়ে গেছে। আমি এর মধ্যে এবারে আদা আর রসুনের পেস্ট দেবো, 1 চামচ করে আদা আর 1 চামচ রসুন। তো এখানে আমি আদা রসুন 1 চামচ করে দিয়ে দিয়েছি। এই আদা রসুনের পেস্টটা দিয়ে আমি 5 মিনিট ভালো করে একটু কষে নেব। নেওয়ার পরে আমি যে সবজিগুলো ভেজে রেখেছিলাম ফুলকপি আর আলু, আমি সেই ফুলকপি আর আলুটা আমি এর মধ্যে দিয়ে দেবো। মশলা কষা হয়ে গেছে, আমি সেই কারণে এর মধ্যে ফুলকপি আর আলুটা দিয়ে দিলাম। ফুলকপি আর আলুটা দিয়ে আমি 2 মিনিট ভালো করে মেখে নেব, মশলাটা ভালো করে যাতে সবজির গায়ে লেগে যায়। তো যাই হোক, আমি এখানে এটা 2 মিনিটের মতন ভালো করে নেড়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেটা দেখতে পাচ্ছ মশলাও কষা হয়ে গেছে, সবজিগুলো দিয়ে আমি কষে নিয়েছি। এবারে আমি এর মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতো।
পেলে আমার এখানে জল দেওয়া হয়ে গেছে। আমি এর মধ্যে এবার এই ধনে পাতাগুলো ছড়িয়ে দেবো। আলু সেদ্ধ করার জন্য আমি এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পরে আমি তোমাদের দেখাচ্ছি। এখানে আমার আলু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ডিমটা দিয়ে দেবো। আমি এই ডিমটা দিয়ে 2 মিনিটে ভালো করে এটা ফুটিয়ে নেবো। নেওয়ার পরে আমার কমপ্লিট হবে। আমার ডিম ফুলকপির তরকারি রেডি, মাছের ডিমের ফুলকপির তরকারি। গরম মশলাটা একটু ছড়িয়ে দেবো হালকা করে, দিলে আমার রেসিপিটা কমপ্লিট। গরম গরম ভাতের সাথে ডিম ফুলকপির রেসিপি। যাদের যাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কমেন্ট করে প্লিজ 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 আমাকে জানিও কেমন লেগেছে রেসিপিটা।